ধন্যবাদ। আমাদের পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে?
ধন্যবাদ। কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য আপনাকে কোন কোন বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে বা কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, সেটির মধ্যে প্রথম হচ্ছে আপনি যদি VAT রেজিস্টার হয়ে থাকেন তাহলে VAT রেজিস্ট্রেশনের পরে আপনি VAT সাবমিশন করছেন, সেই সাবমিশন ফাইলগুলো সাবমিশন করার সময় আপনি কত টাকা পে করছেন সঠিকভাবে ক্যালকুলেশন করে VAT সাবমিশন করছেন কিনা এটি খেয়াল রাখতে হবে। এরপর দেখতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যদি কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, VAT সাবমিশনের যে অ্যামাউন্ট বা টার্নওভার সেটির সাথে ব্যাংকের আপনার যে স্টেটমেন্ট সেটির সামঞ্জস্য আছে কিনা। দেখা গেল আপনি VAT পে করছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টসে তার থেকে অনেক বেশি পরিমাণ টাকা ডিপোজিট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন আসতে পারে আপনার ইনকাম সোর্সটা কি, কিভাবে ব্যাংকে টাকাটা আসছে। এরপর আপনার খরচের সাথে সামঞ্জস্য হচ্ছে কিনা, অর্থাৎ আপনার যে পরিমাণ টার্নওভার আপনি VAT ফাইলে দেখাচ্ছেন সেটি অনুসারে আপনার খরচের মাত্রা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু প্রশ্নের সম্মুখীন হবেন যে এর খরচের পরিমাণ এত বেশি আপনি করছেন কিভাবে, সে টাকাগুলো কিভাবে আসছে। এই জন্য আমরা একটা ট্রায়াঙ্গেলের মতো বলি যে আপনি অবশ্যই VAT এবং কোম্পানি ব্যাংক অ্যাকাউন্টে যে পরিমাণ ডিপোজিট হচ্ছে এবং আপনার এক্সপেন্স, এই তিনটি বিষয়ের মধ্যে যেন সামঞ্জস্য থাকে এবং এই তিনটি বিষয় সঠিকভাবে আপনার ক্যালকুলেশন হয় বা সঠিকভাবে আপনি মেনটেন করেন, সঠিকভাবে হিসাবগুলো রাখেন, যাতে কোনোভাবে ইনকোয়ারি আসলে আপনি যেন এফটিএ কে বা গভর্নমেন্টকে আপনার রিপ্লাইটা সঠিক হয় এবং দ্রুত সময়ের মধ্যে প্রদান করা সম্ভব হয়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার প্রশ্নের উত্তরের জন্য। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য আমাকে কি কোনো অডিট করাতে হবে?
কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য কোনো কোম্পানিকে অডিট করাতে হবে কি হবে না, এটির উত্তর আমরা এভাবে দিতে পারি। আপনি যদি আপনার বিজনেস প্রতিষ্ঠানটি যদি ফ্রি জোনে হয়ে থাকে তাহলে কর্পোরেট ট্যাক্সে অডিট করানোটা আপনার জন্য ম্যান্ডেটরি কর্পোরেট ট্যাক্স সাবমিশনের জন্য। কিন্তু মেইনল্যান্ডে যদি হয়ে থাকে তাহলে আপনার 50 মিলিয়ন রেভিনিউ যদি হয় তারপরে আপনাকে ম্যান্ডেটরি হবে। তার নিচে যদি রেভিনিউ হয়ে থাকে তাহলে এটা আপনার জন্য অডিট করানোটা ম্যান্ডেটরি না। কিন্তু আপনি যদি অডিট করিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার যে অ্যাকাউন্টসটা আপনি সঠিকভাবে মেনটেন করছেন এটি একটা প্রুফ থেকে যায়। যেহেতু এক্সটার্নাল অডিটর বডি আপনার অডিট করাবে বা আপনার ইন্টারনাল টিমও যদি অডিট করিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার সমস্ত ইনফরমেশনগুলো, যে তথ্য উপাত্তগুলো সঠিকভাবে সিঙ্ক্রোনাইজড অর্ডারে লিপিবদ্ধ হয়েছে সেটির একটি গ্যারান্টি বা সেটির একটি কনফিডেন্ট আপনি পেয়ে যান। এই জন্য যাদের জন্য ম্যান্ডেটরি না তাদেরকেও অনুরোধ করব আপনারা ইয়ারলি একবার আপনার কোম্পানিটা অডিট করিয়ে রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।
আমার কোম্পানিতে কোনো সেল অথবা টার্নওভার নেই, আমাকে কি কর্পোরেট ট্যাক্স দিতে হবে কিনা?
আমরা জানি যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশনটা যাদের জন্য ম্যান্ডেটরি তারা তো রেজিস্ট্রেশন করে নিয়েছেন। রেজিস্ট্রেশনের পর আমরা একটা tax ইয়ার পেয়েছি। tax ইয়ার সমাপ্ত হওয়ার পরে tax ফাইলিংয়ের জন্য আমরা 9 মাস সময় পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে কোন প্রকার টার্নওভার নেই, তাহলে কি আপনাকে কর্পোরেট ট্যাক্স পে করতে হবে কিনা? আমরা আসলে জানি যদি আপনি মেইনল্যান্ডে প্রতিষ্ঠিত হয়ে থাকেন তাহলে আপনার 3,75,000 দেরহাম নেট প্রফিট হলে আপনাকে কর্পোরেট ট্যাক্স পে করতে হবে। আর যদি আপনি ফ্রি জোনে হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কোয়ালিফাইং ইনকাম হতে পারে। আর যেহেতু আপনার কোনো টার্নওভার নাই, সেক্ষেত্রে কোয়ালিফাইং ইনকাম নন কোয়ালিফাইং ইনকামের তো কোনো প্রশ্নই আসছে না, আপনার কোনো ইনকামই নাই। ইনকাম যখন নাই তখন নেট প্রফিট নাই, নেট প্রফিট না থাকলে ট্যাক্স পে করারও কোনো প্রকার বাধ্যবাধকতা আসে না। তো এই ক্ষেত্রে উত্তরটি হচ্ছে না, আপনার যদি কোনো ইনকাম না থাকে, টার্নওভার না থাকে, তাহলে আপনাকে কর্পোরেট ট্যাক্স পে করতে হবে না। ধন্যবাদ।
পরবর্তী প্রশ্নটি রয়েছে, সেটি হলো, আমার লাইসেন্স 2024 সালে ইস্যু হয়েছে, এই পরিস্থিতিতে আমাকে কি কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হবে?
2024 সালে আপনাদের যাদের লাইসেন্স ইস্যু হয়েছে, আমরা কর্পোরেট ট্যাক্স বা এফডিএ রুলস অনুসারে জানি আপনার লাইসেন্সটি ইস্যু হওয়ার 90 দিনের মধ্যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি। তা আপনি যদি সোল এস্টাবলিশমেন্ট না হয়ে আপনার অন্য কোনো লিগ্যাল ফরমেশন হয়ে থাকে, এলএলসি বা সিভিল বা অন্য যেটাই হোক, সেক্ষেত্রে 90 দিনের মধ্যে আপনাকে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করাটা ম্যান্ডেটরি।
আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, নেট প্রফিট কিভাবে ক্যালকুলেশন করে? স্যার, আপনি কি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে আসলে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করব এবং আমরা কর্পোরেট ট্যাক্সের সাথে এটি রিলেটেড কিনা?
ধন্যবাদ, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নেট প্রফিট কিভাবে ক্যালকুলেশন করা হয়। আমরা যেহেতু জানি যে আমাদেরকে কর্পোরেট ট্যাক্স পে করতে হবে নেট প্রফিটের উপর। নেট প্রফিট যদি 3,75,000 দেরহামের উপরে হয়, তার উপরে যে পরিমাণ অ্যামাউন্ট হবে তার উপর 9% কর্পোরেট ট্যাক্স পে করতে হবে আমাদেরকে। এই জন্য নেট প্রফিট ক্যালকুলেশন সঠিকভাবে হওয়াটা এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রথমত অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রত্যেকটি ট্রানজ্যাকশন বুক হয়েছে কিনা এটা আমাদের খেয়াল করতে হবে। যদি সমস্ত ট্রানজ্যাকশন সঠিকভাবে নিউমেরিক ভ্যালু এবং অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী বুক হয়ে থাকে, এরপর আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যেয়ে নেট প্রফিটটাকে নির্ধারণ করব বা নেট প্রফিটটাকে বের করে নিয়ে আসব। আমাদের সহজভাবে যাদের আপনার অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ড নেই বা আমরা ব্যবসায়ী, তাদের জন্য আমি বলছি, ধরেন আপনি 100 টাকা দিয়ে কোনো পণ্যদ্রব্য কিনলেন, সেই পণ্যটি 200 টাকায় আপনি বিক্রি করলেন। এক্ষেত্রে আপনার 200 দেরহাম, 200 টাকা থেকে 100 টাকা যদি বাদ দেওয়া হয়, 100 টাকা যে থাকে এটা হচ্ছে গ্রস প্রফিট। এই 100 টাকা গ্রস প্রফিটের উপর আপনার দোকান ভাড়া, আপনার স্যালারি, অপারেটিং যা যা কস্ট আছে সব কস্ট বাদ দেওয়ার পরে যদি 20 টাকা আপনার উদ্বৃত্ত থাকে, সেই 20 টাকা হচ্ছে আপনার নেট প্রফিট।
তো এইভাবে নেট প্রফিট সাধারণভাবে যেভাবে বোঝানোর চেষ্টা করলাম ক্যালকুলেশন হয়ে থাকে বা ক্যালকুলেট করা হয়ে থাকে। বাট আপনাকে পুরো অ্যাকাউন্টিং সিস্টেমটি অবশ্যই অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড ফলো করেছে কিনা বুককিপিংয়ে এবং আপনার ট্রানজ্যাকশনগুলো আইএফআরএস স্ট্যান্ডার্ড ফলো করেছে কিনা, এগুলো জেনে রাখা বা এগুলো মেনটেন করাটা খুব গুরুত্বপূর্ণ। কেননা অ্যাকাউন্টিং প্রফিট আর ট্যাক্সেবল প্রফিট এ দুটোর মধ্যে অনেক পার্থক্য হতে পারে। ছোট্ট একটি বিষয় বোঝা দরকার যে আপনি এন্টারটেইনমেন্ট কস্ট যত খুশি করতে পারেন, এটি আপনার অ্যাকাউন্টিং প্রফিট নির্ধারণে হেল্প করবে। কিন্তু এফটিএর নিয়ম অনুসারে হতে পারে যে আপনি এত টাকার বেশি আপনার কোম্পানির যে পরিমাণ রেঞ্জ বা স্কোপ অনুসারে এত টাকার বেশি এন্টারটেইনমেন্ট কস্ট করতে পারবেন না বা সেটি ট্যাক্সেবল এক্সপেন্স হলো না। তাহলে এই যে এই পার্থক্যটার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টিং প্রফিট বেশি দেখাবে বা কম দেখাবে, কিন্তু ট্যাক্সেবল প্রফিট কিন্তু বেশি দেখাবে। তো এইরকম অনেক বিষয় আছে, যারা প্রাজ্ঞ অ্যাকাউন্টেন্ট তারাই শুধু বুঝবেন বা জানবেন যে কিভাবে অ্যাকাউন্টিং প্রফিট এবং নেট প্রফিট দুটো ক্যালকুলেশন করা হয়, সঠিকভাবে ক্যালকুলেশন করা হয় বা নিরূপণ করা হয়। ধন্যবাদ।
স্মল বিজনেস রিলিফ কি? কোন ধরনের কোম্পানিকে স্মল বিজনেস রিলিফ দিতে পারে? স্মল বিজনেস রিলিফের ক্ষেত্রে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি?
ধন্যবাদ। স্মল বিজনেস রিলিফ, যারা কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করে ফেলেছেন তারা এই শব্দটির সাথে আমরা পরিচিত, স্পেশালি যারা মেইনল্যান্ডে বিজনেস বা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। যাদের 3 মিলিয়নের নিচে টার্নওভার আছে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে বা tax ইয়ারে, আপনারা ট্যাক্স সাবমিশনের সময় স্মল বিজনেস রিলিফ এটি অ্যাভেল করতে পারেন। আর সমস্যার যে বিষয়টি, আপনি এলিজিবল হয়েছেন কিনা এটি সঠিকভাবে ক্যালকুলেশন করতে হবে। আপনার এলিজিবিলিটি নেই, সেক্ষেত্রে যদি আপনি স্মল বিজনেস রিলিফ অ্যাভেল করার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু পরবর্তীতে এটি যদি ফাইন্ড আউট হয় আপনি পেনাল্টির সম্মুখীন হতে পারেন। অথবা আপনি এলিজিবল হয়েছেন, তারপরেও আপনাকে অ্যাকাউন্টসগুলো সঠিকভাবে ক্যালকুলেশন করে রাখতে হবে এবং অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনার অ্যাকাউন্টসকে মেনটেন করতে হবে এবং সমস্ত ইনভয়েসকে আগামী 7 বছরের জন্য আপনাকে প্রিজার্ভ করে রাখতে হবে। ইনভয়েস এবং ব্যবসায়িক যত প্রকার ডকুমেন্টস বা এভিডেন্স রয়েছে সেগুলো সঠিকভাবে আপনাকে প্রিজার্ভ করে বা সংরক্ষণ করে রাখতে হবে। যে কোনো সময় এফটিএ যদি আপনার কাছে কোনো প্রকার ইনকোয়ারি করে, যাতে আপনি সেই ইনকোয়ারির রিপ্লাই সঠিকভাবে করতে পারেন, দ্রুততম সময়ের মধ্যে রিপ্লাই করতে পারেন। ধন্যবাদ।